ভারতের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপর বাড়ছে হেনস্থা ও নির্যাতন। এর প্রতিবাদে পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রস্তাব পেশ করেছেন পরিষদীয় মন্ত্রী Shovandeb Chattopadhyay. প্রস্তাবটি গ্রহণ করেন স্পিকার বিমান গঙ্গোপাধ্যায়। আজ ও বৃহস্পতিবার বিধানসভায় এ নিয়ে আলোচনা হবে। আর এ নিয়ে জানাতে পশ্চিমবঙ্গের kolkata থেকে যোগ দিচ্ছেন সহকর্মী দেবপ্রসাদ অধিকারী। দেবপ্রসাদ, বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ বেশ কিছুদিনের, এ নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে অন্য রাজ্যগুলোর সরকারের সাথে যোগাযোগ করা হয়েছে কি, এবং kolkata বা পশ্চিমবঙ্গের কোথাও এ ধরনের ঘটনা কি ঘটেছে?
দেখুন, যে বিষয়টা আপনি কি বলবো, এই মুহূর্তে যে বাংলা ভাষাভাষী তাদের বিভিন্ন রাজ্যে কাজ করতে যান। পশ্চিমবাংলার মানুষ যারা এখানে পশ্চিমবাংলায় বসবাস করেন, তাদের পরিবারবর্গ পশ্চিমবাংলায় রয়েছেন, এমনই মানুষ যারা তারা কাজের তাগিদে বিভিন্ন রাজ্যে কাজ করতে যান। সেক্ষেত্রে সম্প্রতি কিছুদিন, অর্থাৎ এই কিছুদিন আগে, অর্থাৎ গত 6 মাস আগে থেকে শুরু হয়েছে এটা, যে যেহেতু এই অনুপ্রবেশকারী ইস্যু সামনে আসে এবং সেই অনুপ্রবেশকারী ইস্যুকে সামনে আসার পরে তারা বিজেপি শাসিত যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলো থেকে বাংলা ভাষাভাষী, অর্থাৎ যারা বাংলায় কথা বলেন তাদেরকে বা মনে করা হয় যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, যার কারণে এই বাংলা ভাষাভাষী যারা রয়েছেন তাদেরকে বিভিন্ন সময় হেনস্থার শিকার হতে হয়েছে বিভিন্ন রাজ্যে। মহারাষ্ট্রে হেনস্থা হতে হয়েছে, উত্তরপ্রদেশে হেনস্থা হতে হয়েছে, আসামে হেনস্থা হতে হয়েছে। তো এরকম বিভিন্ন রাজ্য থেকে কিন্তু বিভিন্ন সময় পুশ ব্যাকও করা হয়েছে বাংলাদেশে। একটি হিউম্যান রাইটস এর সংগঠনের একটি পরিসংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত প্রায় 1500-র মতো বাংলাদেশি সন্দেহে, অর্থাৎ বাংলা ভাষাভাষীদের বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। মূলত এ নিয়ে বিধানসভায় গতকাল একটি প্রস্তাব পেশ করেন বা বিধানসভায় Shovandeb Chattopadhyay, এবং সেখানে তিনি যেটা দাবি করেন যে বাংলা ভাষাকে অপমান করা হয়েছে, বাংলা ভাষাভাষীদের অপমান করা হয়েছে এবং যারা বাংলা ভাষায় কথা বলা হচ্ছে তাদেরকে বিভিন্ন রাজ্যে হেনস্থা করা হয়েছে। দীর্ঘদিন ধরে এটা চলছে এবং সেই দীর্ঘদিন ধরে চলার পরেও কেন্দ্রীয় সরকার এবং যারা সেখানকার রাজ্য সরকার রয়েছে তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। অর্থাৎ এই ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই দুদিনের একটি আলোচনার প্রস্তাব গ্রহণ করেছে স্পিকার এবং সেই আলোচনা আজ এবং বৃহস্পতিবার। সূত্র মারফত আমরা যেটা জানতে পারি যে এই আলোচনাকে বিশেষভাবে মুখ্যমন্ত্রী গুরুত্ব দিয়ে দেখছেন এবং বৃহস্পতিবার যে 2 ঘন্টার আলোচনা, সেই 2 ঘন্টার আলোচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও উপস্থিত থাকতে পারেন এবং নিজেও মন্তব্য সেখানে বক্তব্য রাখতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে ধর্মতলায় একটি অবস্থান বিক্ষোভ চলছেন। এই বাংলা ভাষা এবং বাংলা ভাষাভাষীদের উপর যে নির্যাতন হচ্ছে, যে অপমান হচ্ছে এবং তাদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, তার প্রতিবাদে কিন্তু দীর্ঘদিন যাবৎ ধর্মতলায় একটি অবস্থান চলছে তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূল দলের পক্ষ থেকে। অন্যদিকে গতকাল সেই দুদিনের অবস্থান চলাকালীন সময় সেনাবাহিনী কিন্তু সেই ক্যাম্প সরিয়ে নিতে বলে এবং তারা সরিয়ে দেয়। এ নিয়ে একটা বাকবিতণ্ডা গতকাল শুরু হলো, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকেরই ঘোষণা করেছেন, গতকালই ঘোষণা করেছেন যে এখন আমরা সপ্তাহে দুদিন এই অবস্থান করতাম, সপ্তাহে দুদিন অবস্থান নয়, বাংলা ভাষা এবং বাংলা ভাষীদের যে অপমান করা হচ্ছে তার জন্য সপ্তাহে সারা সপ্তাহেই অবস্থান চলবে এবং বিধানসভা নির্বাচন যতদিন না হবে ততদিন পর্যন্ত অবস্থান চলবে। এবং ডোরিনা ক্রসিংয়ে কিন্তু ইতিমধ্যে নতুন করে আবার মঞ্চ তৈরি হচ্ছে ধর্মতলায়, এবং সেখানে তারা আবার নতুন করে মঞ্চ তৈরি করে সেখানে কিন্তু প্রত্যেক দিন একটি অবস্থান বিক্ষোভ চলবে তৃণমূলের পক্ষ থেকে বাংলা ভাষাভাষীদের অপমানের জন্য এবং তাদেরকে হেনস্থার জন্য এবং তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য। যার কারণে বিধানসভা।
জি, ধন্যবাদ দেবপ্রসাদ।